Shams G, Stony Brook University, New York থেকে বলছি। আজকের টেনশন নিয়ে একটা টিপস দেই। যারা খুব টেনশনে ভোগেন, যে কোনো কাজ শুরু করার আগে অস্থিরতা কাজ করে, স্ট্রেস কাজ করে, তারা খুব সহজভাবে এই স্ট্রেসকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারেন। সেটি হচ্ছে, যখনই দেখবেন আপনার মধ্যে স্ট্রেস বা টেনশন তৈরি হচ্ছে, তখনই আপনার শ্বাস প্রশ্বাসকে ধীরে ধীরে স্লো করে দিন, ধীর গতি করে ফেলুন। তারপরে আপনি রুহানি প্রার্থনা মনে মনে বলতে থাকুন, আপনার দুই ভুরুর মাঝে খেয়াল করে। রুহানি প্রার্থনা কি? আছি ভালো, আছি বর্তমানে, আছি সত্যি, আছি স্রষ্টার সাথে। মনে মনে বলতে থাকুন, দেখবেন কিছুক্ষণ পরেই আপনার টেনশন ধীরে ধীরে চলে যাবে। আজ এ পর্যন্তই।